এই হলো আমার বাসার সামনের অবস্থা, মাশাআল্লাহ প্রচুর হাজি, প্রত্যেকটা দোকানে ভিড় লেগে আছে। আর এখানে হাজিরা খাবারের জন্য অপেক্ষা করতেছে, খাবার দিচ্ছে ইন্দোনেশিয়ান হাজি, যথেষ্ট ভদ্র। খাবার নয়, অন্য কিছু দিচ্ছে মেবি। হ্যাঁ, আশা করি আগামীকাল মক্কা থেকে মিনার উদ্দেশ্যে সবাইকে নিয়ে যাবে এবং পরশুদিন মিনা এবং আরাফাতে যৌথভাবে লোক নেবে। আর ওই যে সিগন্যাল, সে সিগন্যাল যেটা আগে দেখিয়েছিলাম, বড় যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন তার হাতের বাম পাশেই কিং ফাহাদ টানেল, সেটা এখন বন্ধ। আজকে ঠিক এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তাশরিয়া এবং হজের কার্ড ছাড়া মোটেও যাওয়া সম্ভব নয়। সবাইকে চেক করবে, একজন একজন করে চেক করবে।